হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি আপনারা ভালোই আছেন। Binoy Halder YouTube fish channel. দেখুন, এটি ফারাক্কা নদীর আর মাছ, প্রায় 7 কিলো 7.5 কিলো ওই ওজন হবে। দেখুন, একটা ফারাক্কা নদীর পাঙাশ মাছ, একদম তাজা পাঙাশ। ছেলেটি দেখুন আনন্দ ফুর্তি করে নিয়ে আসছে, নাচানাচি করছে, খুব খুশি হয়েছে বড়শিতে মাছ ধরা মাছটি। দেখুন আরেকটি আর মাছ বেশ সুন্দর করে ধরে আছে। এটাও বড়শিতে মাছ মারা ফারাক্কা নদীর। একই মাছ, আর মাছ। আর মাছগুলো দেখেন এখনও তাজা আছে। সেটি আঙুল চেপে ধরেছে। আর আজ মাছগুলি বেশ সুন্দর। এখন ওই আর মাছটি কাটার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। 7 থেকে 7.5 কিলো ওজন, বেশ সুন্দর নদীর মাছ। দেখুন আর মাছগুলি প্যাকেট করা হচ্ছে। এইভাবে প্যাকেট করে বরফে দিয়ে মাছগুলি চালান করে বাইরে পাঠায়, তাতে মাছের দাম বেশি হয়, বেশি পাওয়া যায়।
প্যাকেট হলো।
দেখুন এগুলো হচ্ছে পুকুরের মাছ, রুই মাছ, তাজা
দুই হাতে এইভাবে ধরো।
মাছগুলি 250 টাকা কিলো হিসেবে বিক্রি করা হয়। খুব সুন্দর পুকুর কিংবা দিঘির মাছ, খেতে খুব ভালো সুস্বাদ।
এইদিকে।
দেখুন কী হারে মুখ নড়াচ্ছে।
ঘুরাই দিই তো, সমান কর, হ্যাঁ সোজা কর, হয়ে গেছে।
আসুন বন্ধুরা মঙ্গলবাড়ি বাজারে। এগুলো গুটি মাছ, গুটিগুলো প্রায় 250 টাকা কিলো হিসেবে বিক্রি করা হয়। এখন সিজন না আনসিজন বলে মাছগুলোর দাম বেশি, না হলে এই গুটিগুলি 100 থেকে 120 টাকা কিলো হিসেবে বিক্রি করা হয়।
দোকানদার, এটা কি মাছ?
এটাকে বলা হয় ল্যাটা, আবার কেউ কেউ গোটিও বলে, আমরা ষাটি মাছ বলি, আপনি টাকিও
সোজা করো।
এই মাছগুলোকে অনেক সময়
বলতে পারেন।
কত করে কেজি বেচছেন?
গুটি মাছ বলে, ষাটি মাছ বলে, টাকি মাছও বলা হয়।
আমি তো বিক্রি করছি 250 টাকা কেজি, আপনি নেন, একটু কম বেশ লাগিয়ে দেবো।
যে যেভাবে নাম প্রচলিত তাকে সেভাবে ডাকা হয়।
এমনি এগুলো কত করে রেট যায়?
সাধারণত এগুলা 250 টাকা কেজি আমরা কিনেই থাকি। আপনি নেন।
এগুলো হচ্ছে শিঙি মাছ, এগুলো হচ্ছে চাষ করা শিঙি, 400 টাকা কিলো হিসাবে বিক্রি করা হয়। এই শিঙি মাছগুলি কাটা মারলে খুব একটা জলে না। মাছগুলি সহজেই হালকাভাবে ধরা হয়। ধরতে গেলে এইভাবে ধরতে গেলে মাছগুলি ঠিক কাটা মারতে পারে না।